Hello friends, good morning. সবাই কেমন আছো? শ্রাবণ ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করতে চলেছি। সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা, আমি আছি বাপের বাড়িতে। তো আজকে যেহেতু মায়ের মনই, সেজন্য এসেছি কালকে বাপের বাড়িতে। আর আমার বর চেক আপ করাতে গেছে হায়দ্রাবাদ, আর আমার ছেলের স্কুল আছে, ওর জন্য বিশেষ করে এলাম। আজকে হচ্ছে বুধবার। তো দেখো বিছানা এদিকটা গুছিয়ে নিয়েছি, এখনও ঘুমাচ্ছে পড়ে পড়ে। সাতটা বাজছে, সাড়ে সাতটায় স্কুল। আমাদের বাড়ি থেকে অনেকটাই যেতে হবে, একটুখানি মানে ওই হেঁটে হেঁটে গেলে দশ পনেরো মিনিট লাগবে। তো ওকে উঠাচ্ছি, উঠছে না, এখনও কিছু রেডি হয়নি, সব কিছু নামানো আছে, ড্রেস টিফিন করবো, তো ওগুলো সব দেবো। তো দেখো উঠাচ্ছি, উঠছে না। এই সাতটা বেরিয়ে গেল। এই শোনো, স্কুল স্কুল। ছেলের কোনো হুঁশই নেই, দেখতে পাচ্ছ? কোনো হুঁশ নেই, কথায় বালিশ আর কথায় শুইছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, অনেকটা লেট হয়ে গেল। চলো দেখতে থাকো কি মানে কিভাবে যাচ্ছি। তো চলো, ওটো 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 ওঠ। এই তো ছেলের টিফিনটা দিয়ে দিচ্ছি, একটা কলা দিয়েছি, একটা মিষ্টি আছে, আর হচ্ছে এটা চিড়ে ভাজা। এগুলো করে দিলাম। চলো এগুলো ঢুকিয়ে দিলাম। জলটা ভরতে হবে, ব্রাশ করেনি, উঠাবো, উঠিয়ে জামা প্যান্ট পরবে, তারপরে ব্রাশ। উঠেছো উঠেছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে এসো উঠে এসো। চাদর না খুললে কিছুতেই উঠবে না, কিছুতেই উঠবে না। উঠে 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 আয়, লেট হচ্ছে, লেট হচ্ছে কিন্তু। তাড়াতাড়ি আয়, জামা প্যান্ট পরে নেবে, সোয়েটার পরে নেবে। আয় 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 আয়, তাড়াতাড়ি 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 এসো, অনেক লেট হয়ে গেছে। শোনো, জনগণ করতে পারবি না, পেয়ার লাইন করতে পারবি না, তাড়াতাড়ি এসো, একটু এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি এদিকে উঠে এসো, উঠে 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 তাড়াতাড়ি উঠো উঠো উঠো, ঝটপট রেডি হতে হবে। এই সকালবেলা ঘুম থেকে উঠিয়ে এই ছেলেকে রেডি করা মানে বিশাল মুশকিলের ব্যাপার। ও School dress.
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ছেলেকে রেডি করিয়ে নিচ্ছি, সোয়েটার পরিয়ে নিয়েছি ভেতরে, তার উপরে ড্রেস পরিয়েছি। আর প্রত্যেক দিন প্রত্যেকটা সকাল আমার এভাবেই যায়। বাপের বাড়িতে থাকলে একটু দেরি করে ঘুম থেকে উঠি, মানে সাড়ে ছটা পৌনে সাতটা উঠলেও কোনো অসুবিধা হয় না। শ্বশুর বাড়িতে থাকলে একটু প্রবলেমই হয়, আর অনেক ভোর ভোর উঠতে হয়, পাঁচটায় উঠতে হয়, ঘরে কিছু কাজ থাকে, তারপরে ছেলেকে রেডি করার থাকে, জামা কাপড় ধোয়ার থাকে। আর বাবার বাড়িতে থাকলে তো এত কিছু কাজ থাকে না, যেহেতু ছেলের পরিচর্যাটাই হয়, খাওয়ানো দাওয়ানো, পড়তে বসানো। এখানে থাকলে অনেক কিছু আর কি করতে পাই আর কি, ছেলেকে নিয়ে পড়াতে বসাতে পাই। ওখানে পাই না কেন পাই, কিন্তু কাজটা গুছিয়ে রেখে তারপরে করতে হয়, সেটা একটা ব্যাপার থাকে। তো এইভাবেই আমার মা ছেলের এভাবেই দিন চলে যাচ্ছে। তো আমাদের সাথে প্রায় দিনই ভিডিও শেয়ার করতে পারছি না, তো তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। তো প্লিজ বন্ধুরা, আমি যেদিন যেদিন ভিডিও শেয়ার করবো প্লিজ স্কিপ না করে দেখো। আমি তোমাদের ভিডিও স্কিপ করি না কখনোই, যতটুকুই দেখি পারফেক্টভাবে দেখি আর কমেন্ট করি। আর যেহেতু ভিডিও চালিয়ে কাজ করি তো তাই ঠিকঠাক মতো হয়তো কমেন্ট করতে পারি না, তো একটু মাপ মা একটু ভুল ত্রুটি মাপ করে দিও। তো ও জিন্স পরে আছে, তার উপরে এই প্যান্টটা পরিয়ে দিচ্ছি। রোগা সোগা মানুষ বুঝতেই পারছো, কোনো অসুবিধা হয় না ওর। আর প্রত্যেকটা ঘরেই যাদের ছেলে মেয়ে আছে তো তাদের উদ্দেশ্যেই তো এরকম আর কি, প্রতিদিনই সকালে মা ছেলের যুদ্ধ এরকম চলতে থাকে, ওরে এখানে লাগছে ওখানে লাগছে ঘুম পাচ্ছে এরকম। আর এইভাবে প্রত্যেক দিন সকালে ছেলেকে রেডি করার থাকে। আর মা মনে হয় যেন ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, মানে মায়েরই পড়া হচ্ছে আর কি। কী বলবো, আমাদের মাদেরকে তো এত কিছু করতে হয়নি, আমরা তো এত ছোটো থেকে পড়াশোনাও করিনি। আমরা হয়তো এত ছোটো থেকে পড়াশোনা করলে আরও হয়তো কিছুটা এগোতে পারতাম, তো কিছুই তো করতে পারলাম না জীবনে। তো ছেলেকে দিয়ে স্বপ্নটা পূরণ করার চেষ্টা করব। তো তোমাদের ভালোবাসা দিও প্লিজ, তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমার ছেলেকে যেন আরও এগিয়ে যেতে পারে। একটু পাশে থেকো তোমরা, তোমাদের আশীর্বাদ ছাড়া ভালোবাসা ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব হবে না, কখনোই এগোতে পারবো না। দেখতে পাচ্ছ মাথাটা গুঁজে দিচ্ছে। আর আমার ছেলের বয়স হচ্ছে তিন বছর আট মাস। আর আমাদের ওখানে স্কুল আছে নার্সারি, কিন্তু সেখানে ভর্তি করলাম না, সেখানে চার বছর ছাড়া ভর্তি হয় না, সেজন্য ভর্তি করলাম না। এখানে তিন বছর থেকেই ভর্তি। তো যেহেতু আমার ছেলের বয়সটা এমন, মানে এমন মাসটাতে এমন বয়স হয়ে যাচ্ছে আর কি, এই ডিসেম্বর মাস হলে আগের বছরে দু বছর আট মাস, তো দু বছর আট মাসে তো ভর্তি নেয়নি।
মানে মাস অনুযায়ী ভর্তি আর কি, বুঝতে পারছো কি বলতে চাইছি। তো এমন বয়সটা, ও তো এপ্রিলে জন্ম না, আর যদি ডিসেম্বরে জন্ম হতো তাহলে খুবই ভালো হতো। অনেকটা এই দিকটাও লেট হয়ে গেছে, মানে এদিকটাও ও হচ্ছে কেজি ওয়ানে ভর্তি হয়েছে। এই স্কুলে আছে K G one, K G two, pre one, one two three four. এই স্কুলটা হয়েছে মোটামুটি ছ বছর কিশলয়টা। তো সেরকমভাবে স্কুলটা কিছু এখনও হয়নি, যেহেতু এই মোটামুটি ছ সাত বছর হয়েছে স্কুলটা। তো আরও ভবিষ্যতে কামনা করি যে স্কুলটা আরও পরিবর্তন হবে, আরও উন্নত হবে। এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে, বাইরে তাদের যাওয়ার প্রয়োজন হয় না, কারণ যেহেতু গ্রামেই আছে সেহেতু গাড়ি ভাড়া দিয়ে বাইরে যাওয়ার আমার মনে হয় যেন প্রয়োজন হবে না। আমাদের নেই যেহেতু সেজন্য আসতে হচ্ছে, কি করব। তাই এখানকার গ্রামের বউদের মানে মাদের খুবই সুবিধা ছেলেকে ভর্তি করা, আর নিয়ে আসা নিয়ে যাওয়া করতে হয় না, গ্রামে একদম কাছেই, কোনো অসুবিধা হয়নি। আর আমাদের নারায়ণপুরে এটা সুবিধা খুবই, স্কুল টিউশন সব কিছুই কাছে, পঞ্চায়েত সব কিছুই। আমাদেরকে ছোটো থেকে কোনো দিনই সাইকেলে করে স্কুলে যেতে হয়নি বা টিউশন যেতে হয়নি। কলেজটা যেতে হয়েছে, বাট স্কুল টিউশন প্রাইভেট কিছুই যেতে হয়নি। তো এইগুলো খুবই কাছে। আর এইদিকে আমরা কথা বলতে বলতে চলে এলাম হেঁটে হেঁটে অনেকটাই, কারণ সাইকেলে আসবো ভেবেছিলাম, তো সাইকেলের চাবিটা এত তাড়াহুড়ো করে খুলতে গেছি না লেগে গেছে, তো আর সাইকেলটা নিয়ে এলাম না, তাড়াতাড়ি করে হেঁটে চলে এলাম। আর লেট হয়ে গেছে, কি বলবো দেখো। আর আমি আমার ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর ভিডিওটা তো আমি পরে ভয়েস দিচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
Hello, good morning sir.
চলে যাবো, যাও।
প্রার্থনা সঙ্গীত গাওয়ার জন্য প্রস্তুত হও, শুরু করো।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
তো প্রায় লাইন হয়ে গেল, এবার ওদের অঙ্কর ক্লাসটা হচ্ছে। তো দেখতে পাচ্ছ অঙ্ক স্যার বসে আছেন, সবার সাথে গল্প করে তারপর ক্লাসটা আরম্ভ করবেন। স্যার এই যে ব্যাগ থেকে বই বার করে নিচ্ছে। আর এদের দেখো ছেলেদের সবার টিফিন হয়ে গেছে, তো সবাই টিফিনে খাবারগুলো খাচ্ছে আর খুব আনন্দ করছে। এই মানে কি বলবো আনন্দের দিনটা।
তোদের আচ্ছা টুপ টুপ পড়ে আসতে ইচ্ছে করে না, টুপি পরে আসতে ইচ্ছে করে না। ঠিক আছে, এখানটাতে খেলো, ঠিক আছে?
হ্যাঁ
যাবি না, এখানটা হ্যাঁ বলে তো ফোন।
মিঠু মিঠু পেন্সিল ধরে না বলে কাঁদছে, পড়ে না বলে কাঁদছিল, কাঁদছিল।
হ্যালো গাইস, দেখুন আমরা স্কুল থেকে ঘর যাচ্ছি, ভাগনার আমি। আমার নতুন ব্যাগটা দেখো,
আর নতুন ব্যাগটা দেখো,
দেখো আমার ভাগনা কি বলতে চাইছে, বলো তো ভাগনা। আমি এদিকে দেখা আমি থ্রিতে পড়ি, ক্লাস থ্রি, কিশোর বিদ্যালয় ভর্তি হবে, চলে আসো, ভর্তি হয়ে যাও।